Hi friend, welcome back to my Manti Misra ব্লগে সবাইরে স্বাগত। আবারও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমরার লগে। অনেক দিন থেকে মিনি ব্লগ দিয়ার না, তো ভাবলাম চলো আজকে একটু শেয়ার করি। তো আজকের থাম্বনেইলটা দেখিয়া বুঝরাই আজকে হইছে রোববার, আর রোববারটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমাদের গুরুবার। তো গুরুবারে আমি অনেক তাড়াহুড়োর মধ্যে কাজ করি, যেহেতু আমাদের গুরুবার হলে সব কিছু পায় পরিষ্কার করে স্নান টান করে তারপর রান্না করতে হয়। তো আমি সকাল থেকেই উঠে অনেক কাজে লেগে গেছি, কারণ আগে ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, তারপর স্নান টান করে রান্না করতে হবে। তো সকাল থেকে অনেক কাজে লাগলাম, কাজে লেগে সব কিছু শেষ করে তারপর আমি ভাবলাম যে আজকে কি বানানো যায় স্পেশাল। তো স্পেশাল তো আমাদের নিরামিষে কচু শাকটা খুব ভালো হয়, যার জন্য আমি কচু শাকের চিন্তা ভাবনা নিলাম। আর আমাদের এখানে তো টিলা এলাকা, তো টিলাতে কচু খুব বেশি বেড়েছে, আর টিলার কচুগুলা খেতে বেশ লাগে। তো তুমি সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গে খেতে পারবে। আমি কচু কেটে নিয়ে আসলাম, দেখতেই পেলে তোমরা। কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তারপর আমি স্নান করে চলে আসলাম, কারণ স্নান না করলে তো রান্না হবে না। তো সব কিছু পরিষ্কার করে রেখে দিয়ে স্নান করে চলে আসলাম। আর একটু সিঁদুর দিয়ে দিলাম। সিঁদুর না, এটা হয়েছে লিকুইড সিঁদুর। অনেকেই ভাববা যে এই লিকুইড সিঁদুর কেন দিই। লিকুইড সিঁদুর আমাদের একটা অসুবিধা আছে, যার কারণে লিকুইড সিঁদুর ব্যবহার করতে হয় আমার মাসে 3 দিন। তো লিকুইড সিঁদুর দিয়ে দিলাম, দিয়ে আমি রান্নাতে চাপিয়ে দেবো চিন্তা ভাবনা করে নিলাম। কচু তো পরিষ্কার করে রেখেছিলাম, একটু নুন দিয়ে বাপা দিয়ে দেবো। বাপা না দিলে কচু আবার খাওয়া যাবে না, তো একটু বাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে ছানার ডাল আগের থেকেই ভিজানো ছিল, তো আমি ছানার ডাল কুকারে দিয়ে দিচ্ছি, একটু সিটি মারিয়ে নেব। হ্যাঁ, তো রান্না তো চলতেই থাকবে, তোমাদের সঙ্গে আরও কিছু কথা শেয়ার করি। কথা হয়েছে আমি লং ভিডিও কেন এখন দিই না। লং ভিডিও করলে অনেকেই অনেক বক্তব্য রাখে, বক্তব্য রাখে কি খারাপ খারাপ কমেন্ট করে, খারাপ কমেন্ট করে এই করো সেই করো, আমি নাইটি পরে ভিডিও করি, নাইটি পরে কেন করি, শাড়ি পরে কেন করি না। আরে আমি রেগুলার রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো এইখানে যেইভাবে থাকবো সেইভাবেই তো ভিডিওটা শেয়ার করব না। আমি নাইটি পরি করে, তো আমি নাইটি পরেই ভিডিওগুলো শেয়ার করি, তাতে তোমাদের কি অসুবিধা? এখানে আমি ফ্যাশন ডিজাইনার না যে আমি ফ্যাশন করে ভিডিও করব। আমি যেহেতু রেগুলার রুটিন দিচ্ছি, তো এখানে যেভাবে থাকি রেগুলার রেগুলার জিনিসটাই দেবো, কারণ আমাদের ফেসবুক ইউটিউব যেগুলো রিয়েল ওইগুলোই ভালোবাসে, তো আমি রিয়েলটাই তুলে ধরার চেষ্টা করি। আর এইটাতে অনেক কমেন্ট করে, অনেক আগে আমাকে ইউটিউবে একজন কমেন্ট করেছে, ও দিদিভাই তোমার কি কাপড় নাই, তুমি নাইটি পরে ভিডিও করো। আরে ভাই, আমি নাইটি পরে ভিডিও করি, তোমার কি সমস্যা? তোমার যদি থাকে তুমি পরে পরে ভিডিও করো, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি যেইভাবে পারি সেইভাবে করব। আর আমি এত বড় লোক না, আমি মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির একটা বউ। আর আমার বর এত পয়সাওয়ালা না যে আমি ফ্যাশন করব ডেলি রেগুলারলি। যা আছে তাই দেখাই, যা নেই এক্সট্রা ফ্যাশন করে আমি দেখাই না, এগুলো আমার ভালো লাগে না। আমি যেরকম আছি সেরকমই দেখাই। যতটুকু আমাকে ভগবান দিয়েছে আমি তাতে অনেক খুশি, আর যেভাবে আছি সেইভাবে অনেক খুশি। ভগবানের কাছে প্রার্থনা করি যে আমাকে যেন সুস্থ রাখে, আমি যেন সুস্থ থাকি, আমার বর যেন সুস্থ থাকে, আমার পরিবারের সবাই যেন সুস্থ থাকে, এই কামনা করি। আর এই কামনা করেই এইভাবে চলে যাচ্ছি। দেখো, আমি এখানে রান্না করছি, আর এদিকে আমার বর দেখো কী করছে, বাইরে কাজ করছে। বরকে দেখালাম না পুরোটা, ও অনেক গরম লেগেছে, তো বাইরে বসে একটু খৈনি খেয়ে নিল, যেটা শরীরের পক্ষে ক্ষতিকারক, কিন্তু একটু একটু আমাদের এখানের মানুষে খায়। তো ওই কাজ চলছিল। আর বলছিলাম কি, ভিডিও নিয়ে যে বক্তব্য করো দাদা এবং দিদিভাইরা, ছোটো ভাই বোনেরা, সবাইকে বলছি, আমি যে রিয়েলিটিটা আছে সেই রিয়েলিটিটা তুলে ধরি। ভালো লাগলে লাইক কমেন্ট করবা, কিন্তু এরকম কথা বলবে না যাতে আমাদের মনটা ছোটো হয়ে যায়। আমরা যেহেতু একটা ক্রিয়েটার হতে চেষ্টা করছি, আমি তো ক্রিয়েটার না, তাও আমি অনেক চেষ্টা করি সবার কাছে ভিডিওগুলো তুলে ধরার। জানি না কতটুকু ভালো হয়, খারাপ হয়। যদি খারাপ হয় নিশ্চয়ই বলবা, কিন্তু এই যে কাপড় বিষয়ে বলবা না, কারণ হয়েছে আমি ফ্যাশন ডিজাইনার না, আর আমি এখানে ফ্যাশন করতে এসেছি না, আমি ভিডিও করছি, আমার রেগুলার রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যেভাবেই করছি, একটু যদি ভালোবাসে থাকো তাহলে সাপোর্ট করবে, ভালোবাসা না থাকলে কিছু করার নেই, ভিডিওটা ছেড়ে দিয়ে চলে যাবে উপরে ঠেলে দিয়ে, ঠিক আছে? তো মোটামুটি দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এদিকে কচু শাক সিদ্ধ হয়ে গেল, ডালটাও সিটি মারিয়ে দিলাম, আর এদিকে ভাত হয়ে গেল। এখন পনিরটা বানাচ্ছি, কারণ পনিরটা আমার বরের খুব স্পেশাল। আমি তেমন একটা রান্না জানি না, যেভাবে জানি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কচু বানালে আমার বাদামটা স্পেশাল হয়, তো দেখেইছো আমি বাদাম ভেজে ফেলেছি, বাদাম দিয়ে কচু শাকটা বানাবো। আর এদিকে পনিরটা হচ্ছে। তো তাড়াহুড়োর মধ্যে রান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ অনেক বেলা হয়ে গেছে, 2টো হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে, তো জলদি জলদি করে করছি। আর সবাইকে বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দেবা, কমেন্ট করে যাবা। আর ভিডিওটা কীরকম সুন্দর হবে যারা জানো এডিটিং করা আমাকে একটু বলে দিবা, কারণ আমি সব কিছুর বিষয়ে বেশি জানি না। আর শেখার তো কোনো শেষ হয় না, সবার কাছ থেকে শেখার থাকে। আমার থেকে অনেক বড় বড় ক্রিয়েটাররা, অনেক বড় ক্রিয়েটার মানে বলতে আমি তো ওদের আশেপাশেও যাইনি, ওদের ভিডিও দেখে আমার অনেক ভালো লাগে। আমি সবার ভিডিও দেখেই একটু চেষ্টা করি করার, পারবো তো না জানি, কিন্তু চেষ্টা করার তো কোনো ক্ষতি নাই বলো। তো চেষ্টা করে যাই আর বানিয়ে যাই। যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে আগে থেকে আরও চেষ্টা করব ভালোভাবে ভিডিও দেওয়ার। তো চলো, যদি ভালো লাগে তোমরা কমেন্ট করো। আর আমার রান্না মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে ভিডিওটাও আমার মোটামুটি শেষ হয়ে আসছে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো। চলো, টাটা, বাই বাই।